নমস্কার বন্ধুগণ, আমি বানী সেন, ঘুরে আসি কাছে দূরে বানী সেন আমার চ্যানেলের নাম। বেশ কিছুদিন আগে আমার এক দর্শক আমাকে অনুরোধ করেছিলেন যে কোনো একটি শনিবার বড়মার ওখানে গিয়ে একটি ভিডিও করে আসতে, সেই ভিডিও পোস্ট করলে উনি দেখবেন। আমার তখন থেকেই চিন্তা ছিল এই সামান্য অনুরোধটুকু আমি নিশ্চয়ই রাখব, কিন্তু কথা আছে, মা না ডাকলে হয় না। সত্যিই তাই, আমি কিছুতেই সময় করে উঠতে পারছি না। হঠাৎ আমি দিন দশেক ধরে অসুস্থ হই। কাল সন্ধেবেলায় আমি বলি, মা আজকে যদি আমার কষ্টটা কমে যায়, কাল আর শনিবার আছে, আমি তোমাকে গিয়ে পুজো দিয়ে দেব। বলে তো ফেলেছি, সাহস তো পাচ্ছি না, তবু বেরিয়ে পড়লাম। ব্যাণ্ডেল স্টেশনে এসে পৌঁছে ট্রেন ফেল করলাম। 2 ঘন্টা বাদে ট্রেন। যাই হোক, নৈহাটি পৌঁছেছি।
ব্রিজ ক্রস করে এসে লাইনে দাঁড়িয়ে পড়লাম। শুনছি নাকি এত ভিড়, পরের স্টেশন পর্যন্ত এই লাইনটি বিস্তৃত। খুবই চিন্তা হচ্ছে। হঠাৎ দেখি একটি কমবয়সী মেয়ে, তার বৌদি এবং দাদা আমাকে ডেকে নিল। এই সেই মেয়েটি নিজেদের লাইনের সামনে আমাকে ঢুকিয়ে নিল। বলল, মাসি তুমি যদি মূল লাইনে দাঁড়াও তোমার রাত 8টা বেজে যাবে, পারবে না, চলে এসো আমাদের মধ্যে।
নৈহাটি এসছি, বড় মা পুজো দেবো, বড় মার পুজোয় লাইন দাঁড়িয়েছি। আজকে শনিবার, প্রচণ্ড ভিড়। এখন 12:30 বেজেছে, দেখি কখন পাই। তবে মন্দিরের কাছে এসে গেছি, ওই দূরে দেখা যাচ্ছে। আমাকে একজন সাহায্য করে লাইনে ঢুকিয়ে নিলেন, না হলে হয়তো সম্ভব হতো না। যাক, মার আশীর্বাদ। ওখানে গিয়ে ছবি তুলে সবাইকে দেখাবো। আপাতত বন্ধ করছি।
আজকে যেন মা আমাকে দুহাত তুলে আশীর্বাদ করেছেন। অত্যন্ত সুন্দর আবহাওয়া, আকাশে মেঘ আছে সামান্য, বৃষ্টি নেই, রোদ নেই। এত সুন্দর লাইনে দাঁড়িয়েছি, খুব জোর 10 মিনিটের মধ্যেই ঢুকে যাব। একদম ওরা মুখের কাছে এসছে, ওরাই আমাকে ডেকে নিল, আমাকে আর পিছনে যেতে হয়নি। মিনিট দশেকও লাইনে দাঁড়ায়নি, এই মেন গেটে ঢুকে পড়লাম।
এই লাইন চলেছে বাঁদিক থেকে, 1 নম্বর লাইনে ঢুকে থেকে 2 নম্বরে ঢুকেছি। 2, 3, 4, 5, বাবা গোটা দশেক লাইন এখন ঘুরতে হবে। যাক, ঢুকেছি, এই যথেষ্ট। নৈহাটির বড় মাকে দেখবো দেখবো করে আর দেখা হয় না। এই 3 নম্বর লাইনে ঢুকছি। পাশেরটা 4, তারপরেরটা 5, তারপরেরটা 6, 7, 8, গোটা নয় হবে। 4-এ ঢুকলাম, 4। হ্যাঁ, জিগজ্যাগ লাইন। 4 নম্বর রোয়েতে ঢুকলাম, খুব তাড়াতাড়ি ক্রস হয়ে যাচ্ছে।
জয় বড় মায়ের
জয় বড় মায়ের জয়।
এত তাড়াতাড়ি বড় মাকে দেখে নিচ্ছ, মনে রেখো। জয় বড় মা। কত লোকের কত আশা, কত ভরসা, মাথায় ঝুড়ি নিয়ে চলেছে, এতটা লাইন দিয়ে আর পারছে না, তবু আনন্দ মাকে দেখায়। আর তিনটে লাইন,
उस टाइम पे मैं लिख के रखा हूँ, मैं आने के बाद आपको दिखा दूंगा।
আর দুটো লাইন, পরবর্তী লাইনে ঢুকলাম। এটা লাস্ট বাট ওয়ান, এই বাঁদিকের রাস্তাটা লাস্ট লাইন, এই লাইন থেকে বেরোলেই ওইটাই লাস্ট লাইন।
পুজোর ডালি ওভারব্রিজের ওপর থেকে শুরু হয়েছে, আর পুরোটা পথের দুধারে মিষ্টির দোকান ও পুজোর ডালি নিয়ে বসে আছে, সব পেয়ে যাবে।
এটা লাস্ট লাইন, আমরা ঢুকলাম। হ্যাঁ, তোমাকেও নিলাম। এগুলো মনে রাখতে হবে না। এই শেষ লাইন, এরপরেই মায়ের মন্দিরে ঢুকবো। জয় মা, জয় মা, জয় মা, জয় মা, জয় মা, জয় মা। আমরা তাহলে এসে গেছি, বলো এসো ছবিতে, মায়ের সামনে আমরা। ও তুমি এসো ছবিতে। জয় মা।
জয় মা, জয় বড় মা। একটু সরো না গো এই লেখাটা। 1:20 পুজো দিয়ে বেরোলাম, খুব সুন্দর পুজো দিলাম।
না না, কচুরি করে ভালো, ছোলার ডাল তো গৌতম বলেছিল ছোলা ডালে মিষ্টি হবে, ছোলা ডালে মিষ্টি হবে না।
বড়মার মন্দিরে পুজো দেওয়া হলো, অনেক তাড়াতাড়ি পুজো হয়ে গেল, বড় সুন্দর। বড়মার পুজো নির্বিঘ্নে সম্পন্ন হলো। বন্ধুগণ, আমি বানী সেন, ঘুরে আসি কাছে দূরে। বানী সেন আমার চ্যানেলের নাম। পুরোটা ভিডিও করলাম, যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব অবশ্যই করে আমার পাশে থাকবেন। জয় বড়মা। এই যে পেছনে বড়মার মন্দির দেখতে পাচ্ছেন। রাখলাম, ভিডিওটা শেষ করলাম। যাবো এবার নৈহাটি স্টেশনের পথে।
বহুদিনের প্রতীক্ষিত ইচ্ছা পূর্ণ হলো। ভিডিও শেষ করলাম। নমস্কার।